হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। অনেক দিন পর আবার তোমাদের সঙ্গে দেখা। হ্যাঁ, একদম সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি আমার দুটো প্রিয় মানুষের সঙ্গে দেখা করতে। আমি কলকাতা থেকে যাব আরামবাগ, মানে কামারপুকুর পেরিয়ে অনেকটা দূর রাস্তা। তো প্রথমে যাব অঙ্কিতাদের বাড়ি, দেন যাব আমি নন্দিতাদের বাড়ি। দুজনেরই মন খুশি হবে এমন একটা কাজ করতে চলেছি একটা দিনে। ওরা আমার সত্যিই খুব আপন, ভীষণ আপন, যাদেরকে আমি আমার মনের কথা বলে নিজে হালকা হই। যাই হোক, আমি ওদের বাড়ি যাব। হ্যাঁ, অনেক জার্নি করার পর অ্যাটলিস্ট আমি পৌঁছেছি। অ্যান্ড ওখানে আনতে আসবে অঙ্কিতাদের বাড়ি থেকে। তো আমি বসে ওয়েট করছিলাম, আর তখন প্রায় বেজে গিয়েছে সাড়ে দশটা। তো চলো একদম ডাইরেক্ট অঙ্কিতাদের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। অন্নপ্রাশনের যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে স্নান করাতে নিয়ে যাওয়া। আমার তো এই জিনিসটা খুবই ভালো লাগে। আর ও দেখো বাচ্চা এত মানে শান্তশিষ্ট, আর ও ফুল এনজয় করছে। মানে এরকম শান্তশিষ্ট বাচ্চা সত্যিই দেখা যায় না। আর কী সুন্দর দেখো, তুমি চুপটি করে বসে আছে। আর তোমাদের তো ডেকোরেশনটা দেখানোই হয়নি। আর আসলে আমি মানে এতটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে কিছু ভালোই লাগছিল না। আর এই যে এই হচ্ছে ডেকোরেশন, আর বেলুন দিয়ে গেট টেট করা হয়েছিল।
অন্ধকার লাগছে,
চল যাই এখন।
এগিয়ে। কটা বাজছে এখন? একটা তেত্রিশ।
কি আর করা যাবে,
এখন এখন পিসি রেডি হয়েছে।
চল চল চল।
বাঙালিকে এমনি বলে?
আশা করছি তোমরা দেখলে যে ছোট্ট সোনাকে কতটা সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, ওর খাওয়া দাওয়ার পর আমরা এসেছি এবার পেট পুজো করতে। আর আমরা দুজনে বসে, ও কী বকছিল জানি না, বাট আমি ভিডিও করছিলাম খেতে বসে দুজনে মিলে হেসে যাচ্ছি, জানি না কী নিয়ে আলোচনা করছিলাম। যাই হোক, খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো, টাটা।
একটা দিন ছুটিতে আমি দুটো বাড়ি সার্ভিস দিলাম, দুজনেরই মন ভালো হোক। বল রে, আয় না, উঠায় না, কিছু হবে না, আয়।
কদিন বেশি গরম।
আর আজকে হচ্ছে সব থেকে বেশি গরম, ভীষণ গরম। আর অঙ্কিতাদের বাড়ি থেকে আমি বিকালে চলে এসেছি, বিকাল বলতে ওই ছটা সাড়ে ছটার সময় করে এসেছি, এসে নন্দিতাদের বাড়িতে। তো আজকে রাত্রে এখানে স্টে করবো, দেন কাল সকালে চলে যাব। তো একটা দিনে ওই আমি ভোর সাড়ে চারটে ঘুম থেকে উঠে সমস্ত কিছু রেডি টেডি হয়ে এই জার্নি করেই যাচ্ছি করেই যাচ্ছি। আমার চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছি আমি কতটা টায়ার্ড, তাও কিছু করার নেই। আবার কালকে ভোরবেলায় উঠতে হবে, মানে আবার কালকে চারটে উঠতে হবে। আমি না কালকে ঘুমিয়ে পড়ি। তুই খুশি তো আমি এসেছি?
হুম,
খুশি হলেই হবে। আয় রে আয় না, একবার দেখিয়ে দিই।
কালকে একটু তেল মাখবো চুলটা লাগানো।
এই হচ্ছে সেই নন্দিতা, নন্দিতা অঙ্কিতা সব তা,
শুধু ইন্দ্রাণী নিয়ে হয়ে গেছে।
আমি শুধু নি হয়ে গেছি, সব তা,
হ্যাঁ।
এখানে সব তা। আর হ্যাঁ, নন্দিতাদের বাড়িতে জবরদস্ত খাওয়া দাওয়া হয়েছে। গরমের জন্য অবস্থা খারাপ, বাট তাও যতটা পেরেছি খেয়েছি। খুব সুন্দর খাওয়া দাওয়া, মানে খাওয়া দাওয়া কোনো ইয়ে তুলনা নেই। আর যার জন্য মেন যাওয়া তাকে নিয়ে কোনো কিছু ছবি টবি তুলতে পারলাম না, কারণ এত ভিড় আর এত গরম, মানে কোনো এনার্জি ছিল না। আর সত্যি কথা বলতে গিয়ে ওই পুচকুটা এত ভালো, মানে কোনো কান্না ছিল না, মানে আমি এরকম দেখিনি। মানে অন্নপ্রাশনে সবাই কাঁদে, ও এত ভালো, ও কোনো কাঁদেনি, এত ভালো। আর আমার তো অবস্থা পুরো খারাপ। তো চলো পরে কথা হবে।